হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন। আজকে আমি যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা ছিল বিয়ের পরের দিন, মানে মামার ছেলের বিয়ের দ্বিতীয় দিনের ভিডিও। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই স্নান ধান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম নোয়া আনতে যাওয়ার জন্য। এখানে নিয়ম রয়েছে বিয়ের পরের দিন যেদিনকে বউ আসবে সেদিন কামার ঘর থেকে নোয়া আনতে হবে। তো সেই জন্যই ব্যান পাই নিয়ে চাল, তারপর একটা সুপারি, গোটা পান, সব কিছু যে নিয়ম ছিল সেগুলো নিয়ে আমরা চলে গিয়েছিলাম কামার বাড়িতে, মানে কামার ঘরে কামারশালা থেকে যেই নোয়াটা তৈরি করে দেয়। তো সেখানেই গেলাম আর সেখান থেকেই নোয়া নিয়ে আসছি আমরা। ওই ধান দুব্বার জল দিয়ে কী সব নিয়ম ছিল, যাই হোক আমার এখন মনেও নেই, দুটো মাস পেরিয়ে গেছে। তো তারপর আমরা নোয়া নিয়ে চলে এসেছি আর এখানে ছাতনাতলাতে নোয়াটা রেখেও দেওয়া হয়েছে, কারণ কিছুক্ষণ পরেই নতুন বউ চলে আসবে, সেই নোয়াটা পরাবে আমার মামার ছেলে। তো কাদের এখানে কি নিয়ম রয়েছে জানি না, আমাদের এখানে এই নিয়মটা রয়েছে। আর এখানে চলছিল চিংড়ি মাছ বাছা। তো আজকে যেহেতু বৌভাতের অনুষ্ঠান রয়েছে, রাত্রের মেনুতে চিংড়ি মাছের কিছু আইটেম রয়েছে, সেই জন্য চিংড়ি মাছগুলো ছাড়ানো হচ্ছিল। তারপরে এদিকে বলতে বলতে বউ চলে এসেছে। আর এই হচ্ছে মামাদের শীতলা মন্দির। তো এখানে বউ এসে বসেছে আর এখানে কিছু পুজো হবে। এদের এখানে নিয়ম রয়েছে বউ যেদিনকে আসবে সেদিনকে এখানে মন্দিরে পুজো দেওয়ার পর তারপরে বউ বাড়িতে যাবে। তো আমাদের ওখানে এই নিয়মগুলো নেই, এখানেই রয়েছে শুভচণ্ডীর পুজো দেওয়া হবে। আমাদের ওখানে অষ্টমঙ্গলা মানে 8 দিনের মধ্যেই নিয়মগুলো করতে হয়। আর এদের এখানে ওই বউ আসার সাথে সাথে সমস্ত কিছু নিয়ম পালন করার পর বউকে বাড়িতে নিয়ে যাওয়া হয়। এটা হচ্ছে মামাদের শিব মন্দির, আর এখানেই সমস্ত পূজা অর্চনাগুলো করা হবে। আর এখানে যে বিভাস আর সাথী চলে এসেছে, আর বেশিক্ষণের রাস্তা নয়, কেউ ওই 10-15 মিনিটের রাস্তা। তো এরা এসে এখানে ওদেরকে বাবা পুরোহিত মশাই আর কিছু মাথায় জল টল ছিটিয়ে দিয়ে ইয়ার্কি টিয়ার্কি করছিল একটু, কারণ ভাইয়ের সাথে ওই দাদু সম্পর্কে হয় হয়তো, ওই জন্য একটু ইয়ার্কি টিয়ার্কি করছিল। তো যাই হোক, এরা একটু ওয়ারিশ টোয়ারিশ খেয়ে নিল, কারণ সারারাত্রি তো জাগা, তারপর উপাস রয়েছে। তারপর ওখান থেকে পূজা হয়ে যাওয়ার পর এখানে ওই 5জন ইউএসটিকে নিয়ে এখানে কী সব নিয়ম রয়েছে। যাই হোক, আমি নিচেটাই দাঁড়িয়েছিলাম, মন্দিরের নিচে আর সামনে যাইনি, কারণ এখানে তো সবাই বিবাহিত, আর যারা স্নান করাতে নিয়ে গিয়েছিল সেই সব 5জনই রয়েছে। তো তারা সবাই রয়েছে আর মাইমা এইসব কি নিয়ম করছিল, তো সেটা আমি একটু দূর থেকেই ভিডিও ক্লিপগুলো নিচ্ছিলাম, যেটা আপনাদের সাথে শেয়ার করছি এখন। আপনারা হয়তো যারা জানেন নিয়মগুলো তারা দেখলেই বুঝতে পারবেন, আমি হয়তো আপনাদেরকে ডিটেলসে ক্লিয়ারভাবে বোঝাতে পারছি না আর বলতেও পারছি না, কারণ আমি এগুলো অতটা কিছু জানি না। দূর থেকেই দেখছিলাম নিয়মগুলো হচ্ছিল, আমার বিয়ের সময় হয়েছিল, কিন্তু এইসব এত কিছু হয়েছিল না, যার জন্য আমি কিন্তু জানি না নিয়মগুলো।
আর এখানে ব্যান্ড পায়ের যারা ছিলেন আর কি বাজনদার, তারা বসেছিলেন আর কি, অনেক বাজনা বাজিয়েছে। তো তারপর আমরা প্রচুর নাচানাচি করব, সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করবেন না একদম। অনেক মজাদার ভিডিও হবে, আরও মজাদার মজাদার সিন রয়েছে যেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে পুজো টুজো হওয়ার পর আমরা এখন চলে যাব বাড়ির উদ্দেশ্যে। বাড়ির দিকে এই যে আমরা সবাই নাচানাচি করে যাচ্ছিলাম একটু রাস্তাটা দিয়ে। আর এটা হচ্ছে আমার মাইমা। তো মাইমাকে সুন্দর লাগছে, সেজে গুজে বেশ ভালো লাগছে, একটাই ছেলের বিয়ে বলে কথা। তো এখানে আমরা নাচতে নাচতে আসছিলাম। আর ওই দিনকে ছিল প্রচন্ড গরম, প্রচন্ড গরম, মানে এত রোদ পুরো পুড়ে যাচ্ছিলাম, তাও আমরা কিন্তু নাচা একদমই বন্ধ করিনি। তো এই যে আমার বোন তিথি, আমরা সবাই গিয়েছি। আর ওই যে মামিমা, মানে বিভাসের মাইমা, বিভাসের তারপরে দিদুন হয় সম্পর্কে। তো সবাই আমরা খুব নাচানাচি করছিলাম এখানে প্রচন্ড রোদের মধ্যে। আর চিনিও খুব এনজয় করেছে, সারা রাত্রি জাগার পরও সকালবেলায় উঠে গিয়ে এখানে স্নান করে খাওয়া দাওয়া করে চলে এসেছিল নাচানাচি করার জন্য। আর এই হচ্ছে আমাদের নতুন বউ, এখন গাড়ি থেকে নামবে, মাইমা বরণ করবে, তারপর গাড়ি থেকে নামার পর অনেক নাচানাচি হবে। এই হচ্ছে বউ, আপনারা তো শর্টস ভিডিওতে বউ দেখিয়ে নিয়েছিলেন। তো তারপর এখন এই যে আমরা নাচানাচি করতে করতে যাচ্ছি, আর অনেকক্ষণ আমরা নাচানাচি করেছি। জানি না নাচার ভিডিওর আমি ভয়েসটা অফ করব না দিয়ে দেবো সেটাই বুঝতে পারছি না। পুরো গান তালে নাচটা দেখলে হয়তো আপনারা আরো মজা পাবেন বা দেখতে ভালো লাগবে। কপিরাইট চলে আসবে, আর কপিরাইট এলেই কি আমার তো কিছুই হচ্ছে না। আরো 6 মাস ভিডিও বন্ধ হয়ে গেছিলো, সব ওয়াচ টাইম মনে হয় কেটে নিয়েছে। জানি না আবার কত সময় লাগবে ওয়াচ টাইম বানাতে। যদি আপনারা ভালোবাসা দিয়ে ভিডিওগুলো দেখেন তাহলে হয়তো আমার ওয়াচ টাইমটা আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখানে চিনিও নাচানাচি করছিল, আর আমি তো নাচতে একটু ভালোই বাসি, ব্যান্ড পাই আর গান বাজলে তো মনে হয় সবসময় নেচেই যাই নেচেই যাই, নাচতে খুবই ভালো লাগে। আর এইসব অনুষ্ঠানগুলো সবাই মিলে মজা করতে নাচতে খুবই ভালো লাগে। তো তারপর আমি বউয়ের হাত ধরে নিয়ে আসছিলাম, তো একজন বললো যে যাও তোমরা ননদ রয়েছো, তো ভাইয়ের বউয়ের হাত ধরে নিয়ে আসো। তো ওইখান থেকেই আমি আরো নাচাটা সবাইকে একটু স্টার্ট করিয়ে দিলাম। তো সবাই আমার দেখে দেখে একটু নাচানাচি করছিল, তো খুব মজা করেছি, খুব মজা করেছি। অনেকদিন পরে আপনাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করছি, এতদিন হলো আমি ভিডিওটা একদমই শেয়ার করতে পারিনি সময়ের অভাব। আর যাই হোক আমার ভালো লাগছিল না, এই জন্য আর মানে ভিডিও শেয়ার করতে পারিনি, মানে সময় পাচ্ছিলাম না ভয়েস ওভার দিয়ে এডিটিং করে পোস্ট করার। যাই হোক ভিডিওটা আমি পোস্ট করছি, আপনারা দেখবেন সবাই, ফুল ওয়াচ করবেন, একদমই কেউ স্কিপ করবেন না। তো দেখুন আমি গানটা আর অফ করছি না, এই গানের তালে তালে আমাদের নাচগুলো দেখুন। যাই হোক কপিরাইট আসুক আর তারপরে দেখা যাবে। তো চলুন ভিডিওটা পুরো দেখতে থাকুন।
फूलों की महकती वादी हो, जिस घर में खुशहाली आए।
छीटा जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो। छीटा जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो। आज सुने द कबरिया तान के, तान के, तान के।
टूट जाए राजा जी, टूट जाए राजा जी पलंग। टूट जाए राजा जी पलंग।
छुए द बदन के, देखो न कटन के, चादर बिछा दे हम।
पलंग जी पिघला हनी, पलंग पर झूला झूला हनी।
छुए द बदन के, देखो न कटन के, चादर बिछा दे हम।
पलंग जी।